এবার আলেম সমাজ হাতে হাত রেখেছে, আমরা নতুন এক সমাজ দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فسبحان الذي بيده الملكوت كل شيء وإليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: من ترك دينا أو ضياعا فإلي، ومن ترك مالا فلورثته، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা সেই মহান রব্বে কায়নাতের প্রতি, যিনি আমাদেরকে বিভিন্ন ফেতনা ও ফাসাদ থেকে যাচাই আর বাছাই করে এরকম দ্বীনি মজলিসে এসে বসার, কিছু কথা শোনার এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মহামানবের ওপর, যিনি না সৃষ্টি হলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, বিশ্ব মানবতার দিশারি, মুক্তির দূত, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসার ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে বসা বাংলার দূর দূরান্ত থেকে আগত আমার এক ঝাঁক ইলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আমাদের মানচিত্র স্বাধীন হয়েছে, আমাদের পতাকা স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের জাতি আজও স্বাধীন হয় নাই। কেননা আমাদের বিচার ব্যবস্থা স্বাধীন হয় নাই। আমাদের বিচার ব্যবস্থা সেই পশ্চিমাদের জালিয়াতির বিচার ব্যবস্থা। আমাদের শাসন ব্যবস্থা স্বাধীন হয় নাই। আমাদের শাসন ব্যবস্থা সেই ইংরেজদের দেওয়া শাসন ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা স্বাধীন হয় নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা সেই গোলামের শিক্ষা ব্যবস্থা। অতএব গোলামের শিক্ষা ব্যবস্থা দিয়ে গোলাম তৈরি হয়, গোলামের শাসন ব্যবস্থা দিয়ে চোর আর বাটপার তৈরি হয়, গোলামের বিচার ব্যবস্থা দিয়ে অন্যায় আর অবিচার হয়, কখনো ন্যায় বিচার হয় না। পরিশেষে আমি এতটুকুই বলবো, সম্মানিত হাজিরিন, আমরা বহুত রঙের বাংলাদেশ দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা সবুজ বাংলাও দেখেছি, পরিশেষে আমরা স্মার্ট বাংলাও দেখেছি। এবার আলেম সমাজ হাতে হাত রেখেছে, আমরা নতুন এক সমাজ দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।